প্রিয় বন্ধুরা, আপনারা কি কখনো এমন অভিজ্ঞতার মধ্য দিয়ে গেছেন? পরীক্ষার সময় একটুও পড়াশোনা না করে হঠাৎ আতঙ্কিত হয়ে শিক্ষকের কাছে ক্ষমা চেয়েছেন, অথবা হয়তো কোনো বন্ধুর সঙ্গে ভুল করেছেন এবং ক্ষমা না চেয়েই বলেছেন, যাই হোক, আমাকে মাফ করে দাও। এমন মুহূর্তে অন্য পক্ষ বলতে পারে, এখন তুমি এর যোগ্য নও, প্রথমে তোমার কাজ দেখাও। রাজাদের প্রথম পুস্তক অধ্যায় 1 এ দাউদের পুত্র অদনিয়া তার পিতার ইচ্ছা না জেনে নিজেকে রাজা করার চেষ্টা করেছিল। এটি ছিল একটি বিদ্রোহ। কিন্তু যখন সলোমন সত্যিকারের রাজা হিসেবে রাজ্যাভিষেক পেলেন, অদনিয়া ভয় পেয়ে পালিয়ে গিয়ে যদ্দেবেদীর শিং ধরে ফেল। যদ্দেবেদীর শিং হামিজবেয়া ধরে ছিল একটি প্রতীকী কাজ, যা ঈশ্বরের দয়া ও ক্ষমার জন্য প্রাণপণে অনুনয় করার প্রতীক। কিন্তু যারা এই শিং ধরত, তারা সবাই বাঁচত না। সলোমন বললেন, যদি সে সৎ ব্যক্তি হয়, তার মাথার একটি চুলও মাটিতে পড়বে না, কিন্তু যদি তার মধ্যে মন্দ থাকে, সে মরবে। পদ 5:2। এখানে সৎ শব্দটি কেবল নৈতিকভাবে ভালো হওয়ার অর্থ বহন করে না। এটি এমন একজন ব্যক্তিকে নির্দেশ করে যিনি হৃদয় থেকে সত্যিকারের অনুতাপ করেন এবং স্বীকার করেন যে তিনি পাপী। শুধুমাত্র এমন মানুষই দয়া পেতে পারতেন। অদনিয়া সেই মুহূর্তে অনুতাপের ভান করেছিল, কিন্তু তা সত্য ছিল না। তিনি আবার রাজা হওয়ার ষড়যন্ত্র করলেন এবং শেষ পর্যন্ত মৃত্যুবরণ করলেন। তিনি দয়ার স্থানে ছিলেন, কিন্তু দয়া পাওয়ার যোগ্য ছিলেন না। প্রিয় বন্ধুরা, জীবনের সংকটের মুহূর্তে বা যখন আমরা অপরাধবোধে জর্জরিত, তখন আমাদের যদ্দেবেদীর শিং, অর্থাৎ যীশু খ্রিস্টের ক্রুশ ধরতে হবে। ক্রুশ আজ আমাদের জন্য ঈশ্বরের দয়া ও ক্ষমার প্রতীক, যেমনটি অতীতে যদ্দেবেদীর শিং ছিল। কিন্তু যদি আমরা বাইরে থেকে ক্রুশ ধরে থাকি, কিন্তু আমাদের হৃদয়ে এখনও নিজের পথ এবং জেদ ধরে রাখি, তবে আমরা দয়া পাব না। যীশু ক্রুশে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে যে কেউ তার কাছে আসবে, তাকে দয়া দেওয়া হবে। এই দয়া একটি নিঃশর্ত ভালোবাসা, কিন্তু এটি ঔষধ হৃদয়ের কাছে পৌঁছায় না। প্রিয় বন্ধুরা, আপনি এখন কোন অবস্থায় আছেন? আপনার হৃদয়ের গভীরে লুকিয়ে থাকা অপরাধবোধ, অনুশোচনা বা লোভ আছে কি? আজ এই মুহূর্তে আমি আপনাদের সবাইকে যদ্দেবেদীর শিং, অর্থাৎ যীশু খ্রিস্টের ক্রুশ সত্যিকারের সঙ্গে ধরতে আমন্ত্রণ জানাচ্ছি। যদি আমরা তার সামনে সত্যিকারের সঙ্গে হাঁটু গেড়ে বসি, তবে আমরা যত বড় পাপী হি না কেন, যিশুর দয়া তা ঢেকে দেওয়ার জন্য যথেষ্ট। আমাদের অবশ্যই ঈশ্বরের দয়ার প্রয়োজন।